সকাল সকাল বাইসনের তা*ণ্ড*ব কোচবিহার ১ নম্বর ব্লকের পানিশালা গ্রাম পঞ্চায়েতের হাওড়াহাটে। এলাকায় বাইসনের খবর ছড়িয়ে পড়তেই বাইসন দেখতে ভিড় জমায় এলাকার মানুষ। বাইসনটি উদ্ধারের জন্য খবর দেওয়া হয় বন দপ্তরকে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তরের কর্মীরা। বাইসনটিকে উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তর। কোচবিহার 2 রেঞ্জের রেঞ্জ অফিসার দিবস ছেত্রী জানান, এই বাইসনটি গতকাল টাপুরহাট এলাকায় একটি ভুট্টা খেতে দেখা যায়, কিন্তু সেখানে ভুট্টা ক্ষেতের এরিয়া বড় হওয়ায় বাইসনটিকে ঠিকমতো ট্র্যাক করা যায়নি, যার ফলে বাইসনটি ওই এলাকায় চলে আসে। আজ গ্রামের লোকেরা ওই এলাকায় বাইসনটির উপস্থিতির কথা জানায়। এরপর ঘটনাস্থলের সাথে সাথে পৌঁছে বাইসনটিকে ঘুম পাড়ানি গুলি করে কাবু করে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। তিনি আরও জানান, এই বাইসনটিকে পাতলা খাওয়ার জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
ওখানে যেভাবে বলছিল পাবলিক। আরে আমরা দেখা টাইম দিয়ে একজন বাদে তারপর গাড়ি এসছে, তারপর 1 ঘন্টা পর গাড়ি আসছে। দেখলে হবে না?
কল না করলে তো গাড়ি।